করিতেছি যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
আমরা ছোট যখন ছিলাম তখন এই খালের মধ্যে আমরা গোসল করছি, খালের পানি মানুষ খাইছে, এত ভালো পানি ছিল। এখানকার এখানে আমি অনেক মাছ ধরছি, বুঝছেন? এত পানি পরিষ্কার ছিল, ডাবের পানির মতো পরিষ্কার ছিল। এখন তো এখানটা চলাফেরা করুন যায় না ময়লার পানির গন্ধে আর এই অপরিষ্কার ময়লা আবর্জনার জন্য। তার জন্য আপনাদেরকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো এটা মনে করেন আমি নিজেই ভাবতে পারতেছি না। কারণ আপনারা যেইভাবে যেই পরিশ্রম করছেন, এই পানিতে নামছেন আপনারা, হ্যাঁ, নাইমে আপনারা যেভাবে পরিশ্রম করে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এটা আমার মনে হয় না যে সাধারণ মানুষও করবে। আপনারা তো সবাই কলেজের ছাত্র, শিক্ষক, বুঝছেন, আপনারা যেভাবে কাজ করছেন এটার জন্য মনে করেন যে আমি আমার মনের থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এলাকার মানুষ যারা আছে এই এলাকার, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা প্রত্যেকেই আপনাদের সন্তান সমতুল্য। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আজকে আপনাদের বাড়ির পাশের যে খাল, এটা আমরা পরিচ্ছন্ন করে রেখে গেলাম। পরবর্তীতে আপনার দায়িত্ব থাকবে প্রত্যেকে এই জায়গাটাকে পরিচ্ছন্ন রাখবেন। কেউ যেন হচ্ছে এই খালটাতে বিন্দু পরিমাণ ময়লা ফেলতে না পারে। আপনারা নিজ দায়িত্বে এই জায়গাটা অক্ষুণ্ণ রাখবেন। আমাদের পরিশ্রমের মূল্যটা আপনারা এভাবে নেবেন।
আমরা আসলে কেউ এখানে ময়লা পরিষ্কার করতে আসিনি, আমরা নোংরা মন মানসিকতা পরিষ্কার করতে আসছি। আমরা এটা বার্তা দিতে আসছি যে আমরা যে এখানে নেমে যে একটা জিনিস পরিষ্কার করতেছি, যারা দেখতেছে তারা যেন পরবর্তীতে এখানে যেন নোংরা না করে। এখানে চাইলে প্রত্যেকটা ঘরেই বিডি ক্লিন জন্ম নিতে পারে, প্রত্যেকটা ঘরেই। কারণ বিডি ক্লিন আমার একার না, বিডি ক্লিন অল বাংলাদেশের, পুরো বাংলাদেশ। কারণ আমার একার দ্বারাই হবে না যে সুন্দর পরিচ্ছন্ন একটা বাংলাদেশ গড়া। এই বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নিতে হবে বিডি ক্লিন।
ধন্যবাদ জানাই এই যে বিডি ক্লিনকে, আমি ধন্যবাদ জানাই যে ওরা এই অবস্থায় যে কাজটা করছে, এটা আসলে আমাদের প্রত্যেকে সচেতন হতে হবে। প্রত্যেকে নিজ নিজ আঙ্গিনা পরিষ্কার, আমরা সচেতন, আমরা যেখানে সেখানে আমরা বর্জ্য ফেলবো না, পলিথিন আমরা ব্যবহার করব না, আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করবো। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য হলেও আমাদের নিজেদের ভালো থাকতে হবে, আমাদের সন্তান ভালো রাখার জন্য আমাদের এই পরিবেশ সুন্দর রাখা, এটা কোনো বিকল্প নাই।